ঈদ, এই শব্দটি শুনলেই চোখে ভেসে ওঠে খুশির আবহাওয়া, নতুন জামা আর আতরের গন্ধ, মায়ের হাতের সেমাইয়ের সুবাস আর প্রিয়জনদের আলিঙ্গন। কিন্তু এই একই দিন যিনি প্রবাসে থাকেন, তার জন্য হয়ে ওঠে স্মৃতির বেদনাময়ী ছায়াপথ। যেখানে ঈদের সকাল মানেই ছিল মায়ের ডাকা ঘুম ভাঙা, বাবার হাত ধরে ঈদগাহের মাঠে যাওয়া, নামাজ শেষে আত্মীয় স্বজনের সাথে কোলাকুলি আর বন্ধু বান্ধবের সাথে দুষ্টুমিতে মেতে ওঠা। কিন্তু এই প্রবাসের মাটিতে এ যেন এক বেদনাময় স্মৃতি মাত্র। নতুন জামা থাকে ঠিকই, কিন্তু তা পরার মতো আনন্দ কোথায়? ফোনে ভাই বা বন্ধুদের ছবি দেখে মন খুশি হয় না, বরং একটুখানি হাহাকার বেড়ে ওঠে। মনে হয়, ওদের মাঝে যদি আমিও থাকতে পারতাম। প্রবাসে ঈদের নামাজ হয়, জামাতও হয়, হয়তো দু একজন দেশের মানুষের সাথে সালাম ও ছবি তোলাও হয়। তবু একাকিত্ব মোছা যায় না। নামাজ শেষে অন্যেরা ঘরে ফিরে পরিবার নিয়ে, আর প্রবাসী ফিরে নিঃসঙ্গ এক কামনায়। সেই ঘরে নেই মায়ের রান্না, নেই ভাই বোনদের কোলাহল, নেই এলাকার মধ্যে নতুন জামা পরে ঘোরার আনন্দ। একটা অদ্ভুত নীরবতা ঘিরে ধরে সবকিছু, যেটা শোনে না কেউ, বোঝেও না কেউ। বিভিন্ন দেশে থাকা লাখো প্রবাসী হয়তো ঈদের দিনটা কাজের মধ্যেই কাটিয়ে দেয়। কেউ সেলসম্যান, কেউ গার্মেন্টস শ্রমিক, কেউ আবার রেস্টুরেন্টের কর্মকর্তা। তাদের ঈদের ছুটি নেই, তবু তারা আয় করে পাঠিয়ে দেন দেশে, যাতে দেশে মা বাবা ঈদে ভালো খেতে পারে, সন্তান নতুন জামা পায়, স্ত্রী হাসতে পারে। এই নিঃস্বার্থ ভালোবাসাই ঈদ শব্দটাকে অন্য এক উচ্চতায় পৌঁছে দেয়। সবার ঈদ হয় স্পর্শে, আর প্রবাসীদের ঈদ হয় স্ক্রিনে, অর্থাৎ ফোনের স্ক্রিনে। মা ফোনে বলেন, "তুই ঠিক আছিস তো বাবা?" সেই এক প্রশ্নে বুকটা হু হু করে কেঁদে ওঠে। চোখের পানি লুকিয়ে প্রবাসী বলে, "ভালো আছি মা, তোমাদের হাসি আমার ঈদ।" প্রবাসীর ঈদে নেই আলোর ঝলকানি, নেই বাহারি পোশাকের প্রদর্শন। তবে আছে নিঃস্বার্থ ত্যাগ, অন্তরের ভালোবাসা আর দূর থেকে ভালো রাখার এক মহান প্রচেষ্টা।